শ্যামল বদন মেয়েটি, ডাগর কালো আঁখিটি, না তার নাম বলবো না, নাম বলবো না।
বসে রোজ রোজ হারি। দেখো ভাগ্নে, চট করে জিতে গেলেই তো সেটা জেতা হলো না। অনেকবার হেরে শেষবারে যে জিতবে সেই তো হলো হিরো। তুমি বম্বে কা ডাকু ছবিটি দেখোনি? সেখানে দিলীপ কুমার ভিলেনদের কাছে বারবার হেরে যাচ্ছিল, বুঝলে?
জহির রায়হানের উনিশশো তেষট্টি সালে মুক্তিপ্রাপ্ত একটি জনপ্রিয় চলচ্চিত্র কাঁচের দেয়াল। কাঁচের দেয়াল একটি সামাজিক বাস্তবতা ভিত্তিক চলচ্চিত্র যা নারীর আত্মপরিচয়, পারিবারিক শোষণ এবং মধ্যবিত্ত সমাজের স্বার্থান্বেষী মনোভাবকে কেন্দ্র করে নির্মিত।
মামা কি করছো?
বুঝলে?
না, এই বলছিলাম কি, ইউসুফ মামা কি করছো?
আমাকে একদিন ওদের মতো হতে হবে কিনা তাই।
তুমি কিন্তু মামা সিনেমা নামে খুব নাম করবে, এ আমি দিব্যি করে বলতে পারি।
জহির রায়হান চলচ্চিত্রে সরল ভাষা ও গভীর সামাজিক বার্তা উপস্থাপন করেছেন। মধ্যবিত্ত পরিবারের ভেতরে লুকানো স্বার্থপরতা ও মিথ্যাচারের শক্তি তুলে ধরা হয়েছে। তার সৃজন শৈলীতে প্রকৃত পাণ্ডুলিপি ও বাস্তব চিত্রের মিশ্রণ দেখা যায়।
শাড়ি পরা?
হ্যাঁ, তাই তো দেখলাম, ঘরের মাঝখানে পা টিপে টিপে হেঁটে বেড়াচ্ছিল। যেই আমি চোর চোর বলে চিৎকার করে উঠেছি, অমনি পালিয়ে গেল।
কাঁচের দেয়াল উনিশশো তেষট্টি সালে মুক্তিপ্রাপ্ত একটি বাংলা ভাষার পাকিস্তানি চলচ্চিত্র। এটি রচনা ও পরিচালনা করেছেন জহির রায়হান, আনোয়ার হোসেন, সুমিতা দেবী, খান আতাউর রহমান প্রধান চরিত্রে এবং অন্যান্য পার্শ্ব চরিত্রে অভিনয় করেছেন।
তার চেহারা দেখেছো?
লেমন, অন্ধকার আবার কারো চেহারা দেখা যায় না।
হুম, তাকে এর আগে কোনোদিন দেখেছিলে?
আমি পাগল না মাথা খারাপ, দেখতে পেলে কি আর ছেড়ে দিতাম?
পটভূমি: একজন অসহায় তরুণী তার মামার পরিবারে বেড়ে ওঠে, যার মা মারা যাওয়ার পর তার বাবা বাউন্ডুলে হয়ে যায়। মেয়েটি হঠাৎ করে লটারিতে অনেক টাকা জিতে নেয়। এরপর সে সমাজে তার সীমাবদ্ধ ভূমিকার বিরুদ্ধে লড়াই করে। চলচ্চিত্রটির কেন্দ্রীয় চরিত্র হাসি একজন অসহায় তরুণী, যার মা মারা যাওয়ার পর তার বাবা বাউন্ডুলে হয়ে যায়, ফলে সে মামার বাড়িতে লালিত পালিত হয়। এ চরিত্রে অভিনয় করেছেন সুমিতা দেবী এবং মামার চরিত্রে অভিনয় করেছেন খান আতাউর রহমান এবং আনোয়ার হোসেন। বন্ধুরা, অবাক হবেন যে প্রেম ভালোবাসা ছাড়া চলচ্চিত্র হতে পারে, জহির রায়হান কাঁচের দেয়াল ছবিতে তাই প্রমাণ করেছেন। এ ছবিতে কোনো নায়ক নেই, কেবল নায়িকা, অর্থাৎ একটি মেয়ে, সেই মেয়ের জীবদ্দশা, মেয়ের জীবনের সুখ দুঃখ কষ্ট বেদনা তুলে ধরা হয়েছে এই ছবিতে।
হাসি অর্থাৎ সুমিতা দেবী একদিন হঠাৎ সে লটারিতে এক লাখ টাকা জিতে যায়। এই খবরে তার প্রতি মামার পরিবারের আচরণ পরিবর্তিত হয়। তারা তাকে ঘরের বউ করার জন্য আগ্রহী হয়ে ওঠে এবং গোপনে নানা রকম ষড়যন্ত্র করতে থাকে। কিন্তু কিছুদিন পর জানা যায় লটারির খবরটি মিথ্যা। ফলে হাসির প্রতি পরিবারের আগ্রহ ও যত্ন আবার কমে যায়। শেষ পর্যন্ত হাসি বিদ্রোহ করে এবং বাড়ি থেকে মামা অর্থাৎ খান আতাউর রহমানের সাথে বেরিয়ে যায়, যা তার আত্মমর্যাদা প্রতিষ্ঠার প্রতীক। কাঁচের দেয়াল চলচ্চিত্রটি মধ্যবিত্ত সমাজে নারীর অবস্থান, আত্মপরিচয় এবং পারিবারিক শোষণের বিরুদ্ধে প্রতিবাদ হিসেবে বিবেচিত।
কি হয়েছে মা? কি রে হাসিনা, কি হয়েছে?
চলচ্চিত্রটির একটি উল্লেখযোগ্য সংলাপ, যেখানে হাসি তার মামাকে বলে, আমি তোমাদের দাসী নয়, বাদী নয়, কেনা গোলামও নয়। এই সংলাপটি নারীর আত্মমর্যাদার প্রতীক। এই চলচ্চিত্রের মাধ্যমে জহির রায়হান সমাজের স্বার্থান্বেষী মনোভাব এবং নারীর আত্মপরিচয় প্রতিষ্ঠার সংগ্রামকে তুলে ধরেছেন, যা আজও প্রাসঙ্গিক। কাচের দেয়াল চলচ্চিত্রের বিশদ তথ্য, চরিত্র, অভিনেতা অভিনেত্রী, নির্মাণ ও টেকনিক্যাল মৌলিক তথ্য। পরিচালক জহির রায়হান, রচয়িতা চিত্রনাট্যকার জহির রায়হান, শিল্পিত উপন্যাস কাঁচের দেয়াল উপন্যাস চলচ্চিত্র, প্রযোজক জহির রায়হান, নির্মাণ কোম্পানি লিটল সিনে সার্কেল।
শ্যামল বরণ মেয়েটি, নাগর কালো মাটিটি, না তার নাম বলবো না, নাম বলবো না।
মুক্তির তারিখ আঠারোই জানুয়ারি উনিশশো তেষট্টি সাল, পূর্ব পাকিস্তান অর্থাৎ বর্তমান বাংলাদেশ। প্রধান অভিনেতা অভিনেত্রী ও চলচ্চিত্র ও চরিত্র। অভিনেতা অভিনেত্রী আনোয়ার হোসেন, হাসির প্রতি মমতাবহ মেধাবী মামা, সুমিতা দেবী কেন্দ্রীয় চরিত্র হাসি, খান আতাউর রহমান চিত্রশিল্পী মামা, গুলিয়ে কবি ও গায়ক এবং খান আতাই হাসির প্রতি সবচাইতে সুবিচার করেছে। রানী সরকার বিশেষ চরিত্রে অভিনয়, রোজি সামাদ সহকারী চরিত্রে, ইনাম আহমেদ সহায়ক চরিত্রে, শওকত আকবর অপর নাট্য চরিত্র, নারায়ণ চক্রবর্তী পারিবারিক সহচরিত্র, আসিয়া চরিত্র সম্পৃক্ত, বিএ খালেক অতিথি চরিত্র, পূর্ণিমা সেন সহ নতনা, আব্দুল মতিন সহ সহকারী, আবুল খায়ের সহায়ক চরিত্র, সঙ্গীত পরিচালক খান আতাউর রহমান, চিত্রগ্রাহক আফজাল চৌধুরী, সম্পাদনা এনামুল হক। পুরস্কার ও স্বীকৃতি। উনিশশো পঁয়ষট্টি সালে পাকিস্তান চলচ্চিত্র উৎসবে কাঁচের দেয়াল চলচ্চিত্রের জন্য সেরা বাংলা ছবি হিসেবে নিগার পুরস্কার ও শ্রেষ্ঠ পরিচালকের চরিত্র সম্পৃক্ততা ও নির্মাণ বিষয়ক দিক। আনোয়ার হোসেন শিক্ষিত বেকার যুবক, হাসির প্রতি উদার ও মানবিক মমতা প্রকাশ। খান আতাউর রহমান মামা সংস্কৃতি সংলগ্ন নরম মমতাময় মন, তবে তার চার দেয়ালের ভেতরে মানুষের স্বাধীনতা বন্ধ থাকে, সেই বিষয় তুলে ধরেছেন নির্মাতা। চরিত্র নির্মাণ, পরিবারে লুটপাট ও স্বার্থপর অনৈতিক প্রবণতা শেষে হাসির বিদ্রোহ আত্মমর্যাদার প্রতীক হয়ে ওঠে কাঁচের দেয়াল ভেঙে যাওয়া। দু হাজার সালে সিনেমায় যখন চলচ্চিত্র সমালোচক আহমেদ মুজতবা জামালকে বাংলাদেশের সেরা দশটি চলচ্চিত্র নির্মাণ করতে বলে, তখন তিনি কাঁচের দেয়াল নামে পরিচিত ছিলেন, যা তখনও পূর্ব পাকিস্তানে ছিল এবং এটিকে সেরা বারোটির মধ্যে একটি হিসেবে বেছে নেওয়া হয়।
কি রে হাসি, কোথায় চললি?
কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস হাসি?
হাসি, কে জানতো এই মেয়ে এমন কাল হয়ে দেখা দেবে? তাহলে ছোটবেলায় গলা টিপে মেরে ফেলতাম। সবই আমার কপাল। কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে?
দেখ, তোদের এখনো অত সব ঝামেলায় না গিয়ে নিজেদের মধ্যে একটা ফয়সলা করে ফেল। আরে বাবা, একটু করতেই হবে, এই যে গদ বাঁধা ফর্মুলা। কিরে হাসি, কি হয়েছে?
কোথায় চললি তুই? হ্যাঁ, আমি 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 চলে যাচ্ছি মামা।
সত্যি তুই?
দুনিয়াটা কি আর এ বাড়ির মতো এত ছোট মামা? ওখানে অনেক জায়গা, ইচ্ছে করলে তুমিও যেতে পারো। যাবে?
হ্যাঁ, চলে যাবি বললেই হলো নাকি?
আমরা যেতে দেবো কেন?
যেতে চাস তো যা, কিন্তু একদিন যে খাইয়ে পড়িয়ে মানুষ করেছি তা টাকা দিয়ে যা।
দুনিয়াতে শুধু টাকাটাই চিনলে মামা?
হ্যাঁ হ্যাঁ, ওসব লম্বা লম্বা কথা রেখে দে। বেশি বাড়াবাড়ি করলে এক পাও বাইরে বেরোতে দেবো না।
আমাকে আটকে রাখার কোনো ক্ষমতা তোমাদের নেই মামা। আমি তোমাদের দাসী নই, বাঁদি নই, কেনা গোলামও নই। কেন সব পাগলামো করছো?
তুই একটুও ঘাবড়াস না হাসি, কোনো ভয় নেই, আমি আছি তোর সঙ্গে। দেখ না তোকে কত বড় ঘর দেখে বিয়ে দিই আমি, চাকর চাকরানি বাড়ি গাড়ি, দেখিস না তুই। হ্যাঁ, কোনো ভয় নেই।